দুই চোখে আর নাই রে পানি।
আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন এক শর্ট ফিল্মের খবর। নাম হচ্ছে সহযাত্রী। এখানে অভিনয় করেছেন সবার প্রিয় জোভান আর নিহা। এই ফিল্মটা বানিয়েছেন জনপ্রিয় নির্মাতা মোস্তফা কামাল রাজ। গল্প লিখেছেন জোবায়েদ আহসান। জোভান আর নিহা থাকছেন স্বামী স্ত্রীর চরিত্রে। গল্পটা মূলত দাম্পত্য জীবনের অদৃশ্য অনুভূতি নিয়ে, যেমন ভালোবাসা, মায়া আর সম্পর্কের টানাপোড়েন। কিন্তু এটাকে করুণ বা কষ্টের গল্প বলা যাবে না, বরং বিদ্রুপাত্মক ও মজার আঙ্গিকেই সাজানো হয়েছে। শুটিং হয়েছে ঢাকার ফার্মগেট, উত্তরা আর সাভারে। শুধু জোভান নিহা না, সঙ্গে আরও অনেক জনপ্রিয় শিল্পী আছেন, যেমন ইন্তেখাব দিনার, এজাজুল ইসলাম, মিঠু, সুষমা সরকার সহ আরও অনেকে। এই ফিল্মে একটা মৌলিক গানও আছে যার নাম আঘাত। গেয়েছেন আরফিন রুমি আর দোলা রহমান। গানটা ফিল্মে ভিন্ন মাত্রা যোগ করবে। সহযাত্রী মুক্তি পাবে আসছে সেপ্টেম্বর মাসে ইউটিউবের সিনেমাওয়ালা চ্যানেলে। তো বন্ধুরা, সহযাত্রী শুধু ভালোবাসার গল্প না, এটা আমাদের জীবনের বাস্তব সম্পর্ক নিয়েও কথা বলবে। ভিডিও ভালো লাগলে লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্টে জানাবেন আপনি জোভান নিহা এই জুটি নিয়ে কতটা এক্সাইটেড।